গাইস, আজকের ভিডিওতে আমি পড়াশোনা নিয়ে নতুন একটি এক্সপেরিমেন্ট করব। আর এই এক্সপেরিমেন্টটি হচ্ছে গিয়ে বহু নির্বাচনী নিয়ে। আজকে আমি যে এক্সপেরিমেন্টটি করতে যাচ্ছি এটা আপনারা কোনো সময় ইউটিউবে বিচারে পাবেন না, কারণ এটি সর্বপ্রথম আমি এক ইউটিউবার যে সর্বপ্রথম এই এক্সপেরিমেন্টটি করবে, সেটি হচ্ছে গিয়ে বহু নির্বাচন নিয়ে। আপনারা যারা লেখাপড়া করেছেন তারা বহু নির্বাচন অবশ্যই করেছেন। এখানে 30টি বহু নির্বাচন থাকে এবং একটা প্রশ্ন থাকে, এবং এই প্রশ্নের মধ্যে 3টি বা 4টি উত্তর দেওয়া থাকে, এর মধ্যে 3টি থাকে ভুল এবং একটি থাকে কারেক্ট। আর এই বহু নির্বাচনে আজকে আমরা অনুমানে দিয়ে দেখবো কয়টা হয়, আর নিজের অভিজ্ঞতার মধ্যে বা নিজে যতটুকু জানি সেরকম করে দিয়ে দেখবো যে কয়টা হয়। তাহলে চলুন শুরু করা যাক। গাইস দেখেন, এখানে আমরা একটি কাগজের টুকরো নিয়ে নিয়েছি এবং এই কাগজের টুকরোর মধ্যে 30 পর্যন্ত লিখে নিয়েছি। এখন আমরা এখানে ক খ গ ঘ অনুমানে বসাতে থাকবো। সর্বপ্রথম শুরু করলাম বড় ছোট গ দিয়ে, তারপর খ, তারপর ক, তারপর খ, তারপর খ, ক, বড় গ, মানে আমরা অনুমানে দিচ্ছি। দেখা যাক অনুমানে দেওয়ার পর কি হয়। গাইস দেখেন, এখানে আমরা 30টা লিখে নিয়েছি। এখন আমরা যে কোনো একটি বোর্ডের সাথে মিলে দেখব যে এখান থেকে আমাদের কয়টা হয়। গাইস এখানে আমি একটি বই নিয়ে নিয়েছি এবং এই বই থেকে অনুমানে যে কোনো মনে করেন সর্বপ্রথম এটা দিয়ে ট্রাই করি বা এটা দিয়ে ট্রাই করি। সর্বপ্রথমটা হয় নাই, এরপর একটা হয়েছে, এরপর একটা হয়েছে, এরপর একটা হয় নাই, এরপর একটা হয়েছে, 6 হয় নাই, 7 হয় নাই, 8 হয় নাই, 9 হয়েছে, 10 হয়েছে, 11 হয় নাই, 12 হয় নাই, 13 হয়েছে, 14 হয় নাই, 16 হয়েছে, 17। গাইস এখানে দেখেন আমাদের করা হয়ে গেছে। এখন আমরা গুনে দেখবো যে কয়টা হয়। 1 2 3 4 5 6 7 8 9 10। আর গাইস দেখেন এখানে আমাদের রেজাল্ট এসে পড়ছে এবং আমরা অনুমানে দিয়ে 30-এর মধ্যে যদি আমরা সর্বনিম্ন 10 পাই তাহলে পাস, আর আমরা 10ই পেয়েছি। আর এখান থেকে বোঝা যায় যে কোনো ছাত্র যদি জীবনে লেখাপড়া না করে যদি এরকম করে আমার মতো অনুমানে দিয়ে দেয় তাহলে সে পাশ করে দিতে পারবে। আসলে এই কথাটা ঠিক। চলুন এখন নিজে গিয়ে দেখা যাক। আর গাইস এখানে আমরা আরেকটি সলভ করেছি, এখানে আমরা 30টা লিখেছি এবং এটি শুধু আমি যতটুকু পারি তার মধ্যে এখন আমরা কোশ্চেনের সাথে মিলে দেখবো যে কয়টা হয়। প্রথমটা হয়েছে, দ্বিতীয়টা হয়েছে, তৃতীয়টা হয়েছে, চতুর্থটাও হয়েছে, পঞ্চমটা হয়েছে, ষষ্ঠটাও হয়েছে, সপ্তম হয় নাই, গাইজ দেখেন এখানে আমাদের দেখা হয়ে গেছে। এটি হচ্ছে গিয়ে আমরা নিজে থেকে করেছি। এখন দেখবো যে কয়টা হয়। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। গাইজ অবশেষে আমাদের ফাইনাল রেজাল্ট পেয়ে গেছি। আমরা নিজে নিজে যেটা দিয়েছি সেটার মধ্যে হয়েছে হচ্ছে গিয়ে 22টা, আর আমরা অনুমানে যেটা দিয়েছি সেটার মধ্যে হয়েছে হচ্ছে গিয়ে 10টা, প্রায় দ্বিগুণের চেয়ে আরো বেশি। এখন আমরা বুঝতে পারলাম যে আমরা যদি নিজে নিজে দেই তাহলে বেশি ভালো হয়, আর যদি আমরা অনুমানে দিই তাহলে হয় 10টা। আর আজকে এখন আমরা আরেকটা এক্সপেরিমেন্ট করবো যে একটা বোর্ডের মধ্যে কয়টা ক থাকে, কয়টা খ থাকে, কয়টা গ থাকে এবং কয়টা বড় গ থাকে। কারণ অনেকে আবার এভাবে চেষ্টা করতে পারে যে আমি সারা বোর্ডের সব ক দিয়ে দিব, সব খ দিয়ে দিব। এই এক্সপেরিমেন্ট করা দরকার, তাহলে চলুন এটাও করা যায়। আমাদের 11টা হয়ে গেছে, মানে আমরা পাশ করে গেছি। কিন্তু আমি এই বোর্ডটার মধ্যে এরকম দেখেছি পাশ হয়ে গেছে, কিন্তু অধিকাংশ বোর্ডের মধ্যেই এরকম পাশ হয় না। আপনারা এরকম ট্রাই না করে এই অনুমানে দিতে থাকবেন, তাহলে মানে 30টা হওয়া বা সরি মানে 10টা হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনারা এরকমটা না করে ভালো করে পড়াশোনা করে তারপর পরীক্ষা দিবেন, সেটাই বেটার হবে। আর এইভাবে পরীক্ষা দিলে মানে ফেলের চান্সও আছে, আর ওইভাবে পরীক্ষা দিয়ে ফেলের চান্সটা অনেক কম, কারণ নিজে পড়ে দেওয়া হয়। আর আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।